আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহ ওসলাত ওয়াসসালামু আলা নবিয়াল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোন, আপনাদের সম্মুখে হাজির হয়েছি আজ অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। বিষয়টি হলো আল্লাহ তাআলা যে সমস্ত বান্দাবান্দির উপর রাগান্বিত, অর্থাৎ আল্লাহ তাআলা যেই সকল বান্দা এবং বান্দির উপরে রাগান্বিত হন, গোস্বা হয়ে থাকেন, বিশেষ করে যে সকল বান্দা বান্দি আল্লাহর দরবার থেকে দূরে চলে যান। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে আমরা জানতে পারি যে আল্লাহ তাআলা কোন কোন বান্দাবান্দির উপরে অধিক পরিমাণে রাগান্বিত হন, যখন তার বান্দারা এবং তার বান্দিরা আল্লাহর কাছ থেকে ছুটে গিয়ে আল্লাহর দরবার থেকে ফিরে গিয়ে অন্য দরবারে প্রার্থনা করে, অন্য কারো কাছে কিছু সাহায্যের জন্য হাত পাতে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিরমিজি শরীফের হাদিস তিন হাজার তিনশত তেহাত্তর নম্বর হাদিস, হাদিসের মধ্যে এসেছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাল্লাম ইয়াস আলিল্লাহ ইয়াগদাবা আলাইহি, যেই বান্দা বান্দি আল্লাহর দরবারে দোয়া করে না, আল্লাহর দরবারে সাহায্যের জন্য প্রার্থনা করে না, আল্লাহ তাআলা ওই বান্দা এবং বান্দির প্রতি রাগান্বিত হন, গোস্বা হন। মূলত আপনার যা কিছু দরকার, যা কিছুই প্রয়োজন, মালিকের কাছে, স্রষ্টার কাছে চাইতে হয়। যিনি আপনার মালিক, যিনি আপনার স্রষ্টা, যিনি আপনাকে বানিয়েছেন, যিনি আপনাকে দুনিয়ায় পাঠিয়েছেন, আপনার পিতামাতার মাধ্যমে আল্লাহ তাআলা দুনিয়া আপনাকে পাঠিয়েছেন, যে মহান রব আপনার রিজিকের মালিক, আপনার হায়াতের মালিক, আপনার মৃত্যুর মালিক, যে মহান রবের কাছে সমস্ত কিছুর গনিমত রয়েছে, অর্থ, সম্পদ, টাকা পয়সা, সুস্থতা, অসুস্থতা, আপনার চাকরি, আপনার রিজিক, আপনার সম্মান, আপনার অপমান, সমস্ত কিছু যে মালিকের কাছে রয়েছে, সেই মালিকের কাছে আপনাকে চাইতে হবে। এজন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা ওই সকল বান্দাবান্দির উপর অধিক পরিমাণে রাগান্বিত হন যেই সকল বান্দাবান্দি আল্লাহর কাছে প্রার্থনা করে না, আল্লাহর কাছে দোয়া করে না, আল্লাহর কাছে চায় না। এজন্য প্রতিটি মুমিন বান্দাবান্দির উচিত সকল ক্ষেত্রেই যা কিছু প্রয়োজন, যা কিছু দরকার, আল্লাহর কাছে প্রার্থনা করা, আল্লাহর কাছে চাওয়া। যখনই কোনো বান্দাবান্দি আল্লাহর কাছে প্রার্থনা করেন, আল্লাহর কাছে চান, আল্লাহ তাআলা অবশ্যই বান্দাবান্দির প্রতি খুশি হন, আল্লাহ তাআলা আনন্দিত হন। এজন্য প্রতিটি মুমিন বান্দাবান্দির উচিত সর্বক্ষেত্রে সর্ববিষয়ে হালাল পন্থায় যেগুলি আমাদের জন্য প্রয়োজন, নিত্য প্রয়োজন, যেগুলো যত কিছুই হোক না কেন, যা কিছু দরকার, যা কিছু প্রয়োজন, এটা আল্লাহর দরবারে চাওয়া। এজন্য অনুরোধ করে বলবো, দুনিয়ার কোনো মানুষের কাছে না চেয়ে আপনি আল্লাহর কাছে প্রার্থনা করুন, যিনি দেওয়ার মালিক, নেওয়ার মালিক, যিনি যে কোনো মুহূর্তেই যা কিছুই করতে সক্ষম, একমাত্র তিনি হলেন আমাদের আল্লাহ। এজন্য যা কিছুই প্রয়োজন আল্লাহর কাছে চাইতে হবে। আল্লাহ তাআলা সকল ক্ষেত্রে সকল মুমিন বান্দা এবং বান্দিকে যা কিছু দরকার, যা কিছু প্রয়োজন আল্লাহর কাছে চাওয়ার তৌফিক দান করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।